নতুন মন্ত্রীদের জন্য প্রস্তুত হচ্ছে কতটি গাড়ি জানা গেল। নতুন মন্ত্রী প্রতিমন্ত্রীদের শপথ অনুষ্ঠান আগামী মঙ্গলবার হতে পারে। এজন্য নতুন মন্ত্রীদের জন্য মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রয়োজনীয় সংখ্যক গাড়ি প্রস্তুত রাখার জন্য সরকারি যানবাহন অধিদপ্তরকে নির্দেশনা দেওয়া হয়েছে। রবিবার রাজধানীর আব্দুল গনি রোডে অবস্থিত যানবাহন অধিদপ্তর মিলনায়তনে দেখা যায়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যেসব গাড়ি ব্যবহার করছেন সেগুলো সহ সরকারি যানবাহন অধিদপ্তরে থাকা মোট 50টি গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রস্তুত করা হচ্ছে। বর্তমান উপদেষ্টাদের মধ্যে 10 থেকে 12 জন উপদেষ্টা তাদের গাড়ি সরকারি যানবাহন অধিদপ্তরে জমা দিয়েছেন। তাছাড়া যতজন মন্ত্রী প্রতিমন্ত্রী হবেন তার চেয়ে বেশি গাড়ি প্রস্তুত রাখা হয়। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে যতটি গাড়ি চাওয়া হয়েছে সে অনুযায়ী ব্যবস্থা করা হয়েছে। যারা নতুন সরকারের শপথে আমন্ত্রণ পাবেন তাদের বাসা থেকে বঙ্গভবনে নিয়ে যাওয়ার জন্য এসব গাড়ি ব্যবহার করা হবে। একই সঙ্গে নতুন মন্ত্রিসভার সদস্যদের ব্যবহারের জন্য মনোগ্রাম ও পতাকা স্ট্যান্ডযুক্ত প্রয়োজন সংখ্যক গাড়ি প্রস্তুত রাখতে যানবাহন অধিদপ্তরকে চিঠি দিয়েছিল মন্ত্রিপরিষদ বিভাগ। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, নতুন সরকারের মন্ত্রিসভা কত সংখ্যার হবে সেটা সেই সরকারই নির্ধারণ করবে। নির্বাচিত হওয়ার পর তারা মন্ত্রিপরিষদ বিভাগে গাড়ির চাহিদা দেবে, সে অনুযায়ী সরকারি যানবাহন অধিদপ্তর গাড়ি প্রস্তুত করবে। তবে প্রাথমিকভাবে মন্ত্রিসভার সর্বোচ্চ সংখ্যা 50 জন ধরে গাড়ি প্রস্তুত করা হচ্ছে। ভিভিআইপি প্রোটোকলে সবসময় কয়েকটি গাড়ি বেশি প্রস্তুত রাখা হয়। কোনো কারণে একটি গাড়ি নষ্ট বা দুর্ঘটনায় পড়লে সঙ্গে সঙ্গে যেন আরেকটি গাড়ি পাঠানো যায়, এজন্য গাড়ি বেশি রাখা হচ্ছে। এ বিষয়ে সরকারি যানবাহন অধিদপ্তরের পরিবহন কমিশন অতিরিক্ত সচিব মোহাম্মদ খায়রুল কবির মেনন বলেন, মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় সংখ্যক গাড়ি প্রস্তুত রাখা হচ্ছে। মন্ত্রী প্রতিমন্ত্রীরা সাধারণত ল্যান্ড ক্রুজার ও কেমব্রিজ গাড়ি ব্যবহার করেন। আমরা প্রয়োজনীয় সংখ্যক গাড়ি প্রস্তুত রেখেছি। তবে ঠিক কতগুলো গাড়ি লাগবে সেটা শপথের দিন মন্ত্রিপরিষদ বিভাগ থেকে চূড়ান্তভাবে জানানো হবে, সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, এখন পর্যন্ত 10 থেকে 12 জন উপদেষ্টা গাড়ি জমা দিয়েছেন, বাকিরা সময় মতো জমা দেবেন। নতুন কোনো গাড়ি কেনা হয়নি, যেসব গাড়ি আছে সেগুলো 10 বছরের পুরনো। প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদের জন্য গানম্যান ও প্রোটেকশন প্রস্তুত রাখা হয়েছে। মন্ত্রীদের শপথ বাক্য পাঠানো ও অতিথিদের আসন বিন্যাসও চূড়ান্ত করা হয়েছে। শপথ অনুষ্ঠানে কম বেশি 1000 অতিথিকে আমন্ত্রণ জানানো হবে। এদিকে গাড়ি প্রস্তুত হলেও নতুন মন্ত্রিসভায় কারা স্থান পাচ্ছেন এখনও তার কোনো ধারণা পাওয়া যায়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 2/3 বেশি আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গত 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে 2 যুগ পর সরকার গঠন করছে বিএনপি। দলটির চেয়ারম্যান তারেক রহমান দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। বিএনপি এ ঘোষণা আগেই দিয়েছে। ইতিমধ্যে নির্বাচিত সংসদ সদস্যদের গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন।